আজকের ভিডিওতে মূলত তোমাদেরকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এমডিসি বাংলা অর্থাৎ জেনারেলে যাদের বাংলা আছে CC 4 এবং CC 5 paper, তোমাদের আজকের পুরো সিলেবাস, সাজেশন এবং ইম্পর্টেন্ট শর্ট সাজেশন বলে দেবো, লাস্ট মিনিট শর্ট সাজেশন। কারণ তোমাদের পরীক্ষা কিন্তু চলে এসছে, পরের মাসের 20 তারিখ দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা বললেই চলে। তো হচ্ছে সেক্ষেত্রে তোমাদের কিন্তু লং সাজেশন একদম ফলো করা যাবে না, বিশেষ করে জেনারেল স্টুডেন্ট যারা আছো। তো তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে পুরোপুরি সাজেশন, সিলেবাস এবং উত্তরপত্র, নোটসের ব্যাপারটাও আমি কিন্তু দেখিয়ে দেবো এবং বলে দেবো নোটস কিভাবে পাবে। সে সঙ্গে একটু নাম্বার বিভাজনটা একটু দেখে নাও। তোমাদেরকে মোটামুটি হচ্ছে 15 নাম্বারে 3টে প্রশ্ন আসে এবং 5 নাম্বারে 3টে প্রশ্ন আসে, ঠিক আছে। আর সিলেবাসটা একটু দেখে নাও, সিলেবাস তোমরা স্ক্রিনশট করে নেবে। সিলেবাস কিন্তু আর আমি মুখে বলছি না, সিলেবাস কিন্তু অনেক বড়। এখানে কবিতা থেকে প্রায় তোমাদের 10টার মতো তোমাদের হচ্ছে কবিতা আছে এবং মডিউল 2 এর মধ্যে ছোট গল্প আছে, যেখানে তোমাদের 6খানা ছোট গল্প আছে এবং একখানা নাটক আছে। তো তোমাদের এখানে একটু আমি বলে দিই, যেহেতু মডিউল 1 সব থেকে বড় সিলেবাস, সেক্ষেত্রে মডিউল 1 থেকে একটু শর্টলি কয়েকটা করবে, যেগুলো আমরা 5 স্টার বা 4 স্টার করে দিয়ে রেখেছি সেগুলো। এবং এই যে নাটকের থেকে যে প্রশ্নগুলো দিয়েছি, 4-5টা প্রশ্ন নাটকের থেকে মিনিমাম 2টো বা 3টে প্রশ্ন করলে নাটক থেকে কিন্তু 100% কমন পেয়ে যাবে। আর ছোট গল্প থেকেও এরকম এই 6টার মধ্যে 3টে, মিনিমাম 3টে থেকে খুব ভালোভাবে তুমি কিন্তু প্রশ্ন রেডি করবে, ঠিক আছে। আর কবিতাটা থেকে, কবিতাটা একটুখানি তুমি যেহেতু কবিতা থেকে অ্যাটেন্ড করতে হবে, প্রত্যেকটা মডিউল থেকে একটা করে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে কবিতা থেকে তুমি একটু ভালোভাবে করবে এবং আমাদের যে স্টার দেওয়া প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আগে আগে করবে। তো এবার সরাসরি আমি সাজেশন প্রশ্নে চলে যাবো, তারপরে তোমাদেরকে নোটসের ব্যাপারটা জানিয়ে দেবো। তো এখানে দেখো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখে নাও যারা কন্ট্যাক্ট করতে চাও। তা এবার আমি সাজেশনটা বলে দেবো। 15 এবং 20 নাম্বারে, 15 নাম্বারে মোটামুটি তোমাদের প্রশ্ন আসে। তো 15 নাম্বারে কেমন কি প্রশ্ন আসে দেখো, মডিউল 1 থেকে তোমাদের যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে রেখেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাবরের প্রার্থনা কবিতায় কবি শঙ্খ ঘোষ এক ঐতিহাসিক কিংবদন্তির প্রচ্ছদের সমকালীন বেদনারিক্তিম এক বাস্তবতাকে কিভাবে উপস্থিত করেছেন তা বিশ্লেষণ করো। অথবা দিয়ে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে খেয়াল করতে হবে, কারণ যেই আমাদের অ্যান্সারগুলো সেরকম ভাবে তৈরি করা, লাইক মাস্টার নোটস, ঠিক আছে। সেখানে কিন্তু তোমরা পড়লে বুঝতে পারবে যে এই অথবা দিয়ে যে প্রশ্নগুলো আসছে বা এই রিলেটেড যে প্রশ্নগুলো আসছে সেম অ্যান্সারটা লিখে দিলে কিন্তু তোমরা ভালো মার্কস পেয়ে যাবে। তোমরা যে কম নাম্বার পাও বা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তোমরা কিন্তু হচ্ছে সাপ্লি চলে আসে, এটার একটা কারণ কিন্তু সারা বছর হার্ডওয়ার্ক করার পর ঠিকঠাক লেখার পরেও তোমরা কম নাম্বার পাও, কারণ কিন্তু তোমরা ঠিকঠাক অথেন্টিক নোটস কিন্তু ফলো করে যাও না। অনেক ক্ষেত্রে দেখা যায় চ্যাট জিপিটি থেকে নিজেরা পছন্দ করে লিখে নাও, অথবা এমন কোনো স্যারের কাছে যাও সে নন এক্সপিরিয়েন্স কোনো বইয়ের থেকে বা চ্যাট জিপিটি থেকে টুকে দিয়েছে, ঠিক আছে। তো এই যে তিনের দাগের প্রশ্নটা, কা তরুবরু পঞ্চবিডাল, এই কথাটির মর্মাত্মক কাব্য সৌন্দর্য বিচার করো। চতুর্থ নাম্বার প্রশ্নটা দেখো, বাবরের প্রার্থনা কবিতায় শঙ্খ ঘোষ একটি মিথ ব্যবহার করে সমাজের ভাঙা গড়ার ইতিহাস তুলে ধরেছেন, এটা আলোচনা করো, ঠিক আছে।
তারপরে প্রশ্নটা দেখো, জীবনানন্দের সুচেতনা কবিতার নামকরণ কতটা সার্থক হয়েছে তা কবিতার আলোচনা প্রসঙ্গে বুঝিয়ে দাও। চতুর্থ নম্বরের প্রশ্ন দেখো, লালন ফকিরের পাঠ্য পথটি অবলম্বনে লালন ফকিরের সমন্বয়বাদী আদর্শ জীবন আদর্শের তাৎপর্য আলোচনা করো। এই যে দেখো এই প্রশ্নগুলো কিন্তু 5 স্টার করে দেওয়া আছে, মানে এই প্রশ্নগুলো কিন্তু আসবেই। তারপরে দেখো, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা ইতিহাসের অনুষঙ্গে সমকালের প্রার্থনা বা ব্যক্তি সংকটের আধারের বৃহত্তর সামাজিক সংকটের পরিচয় মন্তব্যটির যথার্থ নিরূপণ করো। তো এই ধরনের প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, কান্ডারির হুঁশিয়ারি কবিতায় নজরুল দেশপ্রেমের পরিচয় দাও। তো এই যে কটা প্রশ্ন দেখো 5 স্টার দিয়ে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নগুলো তোমাদেরকে আমি আর বলছি না, এগুলো দেখে নাও, এগুলো স্ক্রিনশট করে নাও, যেগুলো মানে আমি 5 স্টার দিয়ে রেখেছি বা স্টার দিয়ে রেখেছি, মোস্ট ইম্পর্টেন্ট করে রেখেছি, সেগুলো তোমাদের একমাত্র বলছি। পাঁচের দাগের প্রশ্নগুলো দেখো, চর্যাপদের 1 নম্বর পদের কা তরুবরী পঞ্চবিডালের গুণার্থটা ব্যাখ্যা করো। তারপরে দুয়ের দাগে দেখো, ওরে বাছা মাতৃকোষের রতনের রাজি এ ভিখারির দশা, তবে কেন তোর আছি এখানে ওরে বাছা বলতে কাকে বোঝানো হয়েছে, মানে একটা লাইন ধরে কিন্তু এখানে তোমার প্রশ্নটা তুলে ধরা হয়েছে। তো এই ধরনের লাইন ধরেও কিন্তু অনেক ক্ষেত্রে তোমাদের প্রশ্ন আসবে। তিনের দাগের প্রশ্ন দেখো, মজিনু বিফলে তপে অবরণ্যের বরিকে লিনু শৈবালে ভুলি কমল কানন মর্মার্থ বিশ্লেষণ করো। এ ধরনের লাইন ধরে ধরে কিন্তু প্রশ্ন আসবে। তারপরে চতুর্থ নাম্বার প্রশ্ন দেখো, মাতৃভাষা রূপখানি পূর্ণ মণিজালে তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচের দাগের প্রশ্ন দেখো, বঙ্গভাষা কবিতায় কবির আত্ম অনুশোচনার কারণ নির্দেশ করো। ছয়ের দাগে দেখো, পরধন লাভে মত্ত কবি কি বুঝিয়েছেন, তাহলে তার মানে দেখতে পেলে 5 নাম্বারের জন্য মাত্র 6খানা প্রশ্ন দিলাম মডিউল 1 থেকে। তো এর মধ্যে প্রথম তিনটে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো তারপর দেখো মডিউল 2 অর্থাৎ ছোট গল্প থেকে কয়েকটা প্রশ্ন দিচ্ছি। 15 নম্বরের প্রশ্ন আগে দেবো, তারপরে 5 নম্বরের প্রশ্ন দেবো। তো এখানে দেখো অবাগী স্বর্গের নামকরণের যথার্থতা বিচার করো। এই যে 5 স্টারের প্রশ্নগুলো, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু একদম বাদ দেবে না, ঠিক আছে? একদম বাদ দিলে কিন্তু আমি বলে দিচ্ছি পরীক্ষার কিন্তু রেজাল্ট কিন্তু সেক্ষেত্রে খুবই খারাপ হতে পারে। আদাব গল্পের নির্দয় বা জীবন বিরোধী পরিবেশের মধ্যে দাঁড়িয়ে সমরেশ বসুর চরম মানবতার কাহিনী শুনিয়েছে। গল্পটি অবলম্বনে এই উক্তিটির যথার্থতা বিচার করো। তো এর ওয়ারের প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো এক্ষেত্রে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি কাজল মন্ডল, আমাদের চ্যানেল INSPIRE AND EDUCATE মাধ্যমে আমি কিন্তু তোমাদের বিভিন্ন সেমিস্টারের বিভিন্ন সাবজেক্টের অনার্স, জেনারেল, মাইনর সমস্ত রকম পেপারই কিন্তু নোট সাজেশন আমি দিয়ে থাকি। তোমরা যদি এই সমস্ত সাবজেক্টের নোটস বা পেইড ভার্সনের সাজেশন নোটস যদি নিতে চাও বা টিউশন পড়তে চাও, আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেখিয়ে দিই, 6295724936। হোয়াটসঅ্যাপেই মেসেজ করবে, কল করলে কিন্তু পাবে না, ঠিক আছে? তারপরে দেখো অবাগী স্বর্গ মডিউল 2 এর এটা দেখেছো। তারপরে তিনের দাগটা দেখো, অবাগী স্বর্গে গল্পের সমকালীন সমাজচিত্র লেখক বর্ণনা করেছেন তা নিজের ভাষায় আলোচনা করো।
চতুর্থ দাগে ছোট গল্প হিসাবে শাস্তি কতদূর সার্থক হয়েছে আলোচনা করো। শাস্তি গল্পের নামকরণের যথার্থ বিশ্লেষণ করো। শাস্তি গল্পের তৎকালীন গ্রাম সমাজের ছবি ফুটে উঠেছে লেখো। শাস্তি গল্প অবলম্বনে চন্দনা চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। অবাগী স্বর্গ গল্পের অবলম্বনে অবাগী চরিত্রটা চিত্রণ করো। এই ধরনের প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো 5 নম্বরের প্রশ্ন কি আছে মডিউল 2 থেকে, মডিউল থেকে 5 নম্বরের প্রশ্ন এই 5খানা মাত্র। এই 5খানা প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে। তারপরে মডিউল 3-র প্রশ্নগুলো দেখো, মডিউল 3-র মধ্যে তোমাদেরকে মোটামুটি 5-6খানা প্রশ্ন যদি খুব ভালোভাবে করে যাও তাহলে চলে আসবে। তবে আমি কয়েকটা প্রশ্ন 3 স্টার দিয়ে রেখেছি, যেমন এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদেরকে করতেই হবে। এবং এখানে দেখো 9 নম্বরের প্রশ্ন এবং 10 নম্বরের প্রশ্নটাও ইম্পর্টেন্ট করে দিয়ে রেখেছি। এবার আমি একটু তোমাদেরকে নোটসের এটা একটু দেখাই। আমাদের নোটসগুলো কিন্তু এমনটা নয় যে আমি অনলাইনে একরকম ইউটিউব ভিডিওর সময় দেখাচ্ছি, আবার তোমরা আসলে আর একরকম দাম বা আর একরকম কি বলবো সেরকম কিন্তু নয়, ঠিক আছে। তো তোমাদের এখানে ভিডিওর মাধ্যমে যেটা দেখানো হচ্ছে সেটাই কিন্তু তোমরা পাবে। তো দেখো নোটসের কোয়ালিটি কিন্তু খুবই অথেন্টিক এবং লেখাও কিন্তু খুব সাবলীল এবং প্রশ্ন কিন্তু একদম পয়েন্ট ধরে ধরে। তো এক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু অনেকগুলো বই, অনেকগুলো স্টাডি ম্যাটেরিয়াল, অনেকগুলো তোমার লেখকের বই কিন্তু ঘেটে ঘেটে এই ধরনের প্রশ্ন অ্যান্সারগুলো তৈরি করা হয় যাতে তোমরা ভালো নাম্বার পাও। তো এই ধরনের প্রশ্নের উত্তর এবং এই নোট সাজেশন যদি তুমি এই পেইড পিডিএফটা নিতে চাও তাহলে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। মাত্র 350 টাকা। কিন্তু যদি এর সাথে কোনো সেক পেপার বা অ্যানাদার্স আনুষঙ্গিক কোনো মাইনার পেপার বা কিছু নাও সেক্ষেত্রে এইটা 300 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি এই পেপারে CC 5 মানে তোমাদের জেনারেলের CC 5 পেপারের সাজেশন নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি CC 5 পেপারের ভিডিও নিয়ে চলে আসবো।